আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একজন সালাম দিলে তারপরে কি বলতে হয়? সর্বপ্রথম আমরা শুকরিয়া আদায় করছি সে আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে ফজরের নামাজ আদায় করার পরে পবিত্র কোরআন শিক্ষা করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এটা এমন একটা কিতাব, এমন একটা গ্রন্থ, যেটা ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব, এমনকি শুনলেও সওয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ কি? আল কুরআন। সেটা আমরা কি করছি? শিখছি। এলমে দিন শিক্ষা করা আমরা তো আসলে গুরুত্ব বুঝি নি। একটা হাদিস আছে, সহিহ হাদিস, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা ইমানদার, প্রত্যেকটা নরনারীর উপরে ইসলাম শিক্ষা করা কি ফরজ? কি জোরে কি ফরজ? ইসলাম শিক্ষা করা কি? দিনী শিক্ষা করা কি ফরজ? যদি তুমি দিনী শিক্ষা না গ্রহণ করো, যদি তুমি দিনী ইলম না শিক্ষা করো, তাহলে কি হবে? তুমি ইসলাম সম্পর্কে বুঝবা না, তোমার মা বাবার খেদমত সম্পর্কে, তারপরে হচ্ছে নামাজ কালাম সম্পর্কে, সব কিছু সম্পর্কের মূলে হচ্ছে তোমাকে তলাবুল ইলমি, তোমাকে এলেম অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে? এলেম অর্জন করতে হবে। এলেম যখন তুমি অর্জন করবা তখন সব কিছু তোমার কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। কি হয়ে যাবে? কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। এই জন্য মূলে কি? এলেম শিক্ষা করা। কি? এলেম শিক্ষা করা। এলেম শিক্ষা করা এমন একটা মর্যাদাপূর্ণ জিনিস, যখন কোনো ব্যক্তি এলেম শিক্ষা করার জন্য, ধরো এই যে তোমরা এলেম শিক্ষা করার জন্য বাড়ির থেকে বাইরে হলে, যখন ধরো এই নাহিদ বাড়ির থেকে বের হলো, বের হওয়ার পরে সমুদ্রের তলে মাছ থেকে শুরু করে গাছ থেকে শুরু করে সমস্ত কিছু তার জন্য দোয়া করবে। সুবহানাল্লাহ। সব কিছু তার জন্য কি করবে? দোয়া করবে। এই জন্য এলমের অনেক মর্যাদা, কিন্তু আমরা বুঝি না। তাই এর জন্য এলেম অর্জন করতে হবে। কি অর্জন করতে হবে? এলেম অর্জন। এলেম অর্জন কি এমনি এমনি বাসায় শুয়ে থাকলে হবে?
এর জন্য কোথায় আসতে হবে? মসজিদে আসতে হবে, পড়তে হবে। এরপরে জ্ঞান এলেম তুমি কি করতে পারবা? অর্জন করতে পারবা। তুমি যদি বাসায় শুয়ে থাকো, তুমি যদি না আসো, তাহলে তুমি কি করতে পারবা না? এলেম অর্জন করতে। এই জন্য তোমাকে কোথায় আসতে হবে? মসজিদে আসতে হবে। আসবা তো সকলে? সবাই মসজিদে আসবা, ঠিক আছে? এলেম অর্জন করবা, পারবা তো? আর মা বাবার সাথে কি করবা? ভালো আচরণ করবা। এটা তো আমি বলেই যাই, মা বাবার সাথে যদি ভালো আচরণ না করো কয়টা ক্ষতি হবে? এক নম্বরে তোমার কি হবে? তোমার জিন্দেগির সমস্ত আমল এবং যা কিছু আছে সব বরবাদ হয়ে যাবে, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পরে কি হবে? নারাজ হবে, অসন্তুষ্ট হবে, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ায় ও আখেরাতে এর শাস্তি দান করবে। নাউজুবিল্লাহ। এই জন্য মা বাবার সাথে ভালো আচরণ করবা তো? সকলেই বাবা মার সাথে ভালো আচরণ করবা, গুরুজনদের কথা শুনবা, কেউ কাউকে খারাপ ভাষায় গালি দিবা না, পারবা তো? কেউ কারোর খারাপ নাম ধরে ডাকবা না, পারবা তো? এই ভালো কাজ যেগুলো আছে, মানুষকে বড়দের দেখলে কি করতে হবে? সালাম দিতে হবে, তাদের সাথে সম্মান আচরণ করতে হবে, তাদের সাথে আপনা আপনি করে কথা বলতে হবে, তাদের সাথে কোনো সময় খারাপ আচরণ, কোনো সময় খারাপ ব্যবহার করা যাবে না, খারাপ আচরণ করা যাবে। এইগুলো যত প্রকার ভালো কাজ আছে যখন তুমি করবা, দেখবা তোমার বাপ মা, তোমার প্রতিবেশী সবাই তোমাকে কি করছে? ভালোবাসবে। কি করবে? বলবে ওই অমুকের ছেলেটা তো ভালো, গল্প করবে। তখন তোমার নাম কি? গল্প করবে। আর তুমি যদি শয়তানি করো, বদমাইশি করো, তাহলে কি বলবে? যে অমুকের ছেলে খুব খারাপ, অমুকের ছেলে কি খুব খারাপ। খারাপের কথা আমরা কেউ শুনতে চাই? যে না, কেউ আমরা শুনতে আমরা চাই যে সবাই আমাকে কি বলুক?
চাই না।
ভালো বলুক। তাহলে ভালো যদি বলার কথা শুনতে হয় তাহলে ভালো কাজ পারবো তো? আমরা সকলে ভালো কাজ করবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সকলকে তৌফিক দান করুক, সকলে বলে আমিন। বন্ধু।